আজ যমুনায় বৈঠকে ১:৪ অনুপাতে নবম পে স্কেলের চূড়ান্ত বৈঠক, ১৪টি গ্রেডে খসড়া অনুমোদন। প্রধান উপদেষ্টা জানালেন কার্যকরের তারিখ। সুপ্রিয় চাকরিজীবী মহোদয়গণ, আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। আজ যমুনার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকের পর আনুষ্ঠানিকভাবে ঘোষিত হলো ১:৪ অনুপাতের নবম পে স্কেল। এই ঘোষণা অনুযায়ী ১৪টি গ্রেড রাখা হবে এবং সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্স্থাপন করা হবে বলে মন্তব্য করেছেন পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, প্রধান উপদেষ্টার নির্দেশিত নীতিমালা অনুযায়ী আমরা নবম পে স্কেল বাস্তবায়ন করেছি। আমাদের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ১:৪ অনুপাতের নতুন কাঠামো কার্যকর করা হবে। এছাড়াও কর্মচারীদের জন্য বিশেষ ভাতা যুক্ত থাকবে, যাতে তারা আর্থিকভাবে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারেন। অর্থমন্ত্রী আরও জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যভাগে সংশোধিত বাজেটের মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হবে। সূত্রের তথ্য অনুযায়ী বাজেট সংশোধনের কাজ প্রায় ডিসেম্বরের প্রথম সপ্তাহে শুরু হবে। সংশোধনের পর সরকারি কর্মচারীদের বেতন প্রায় ৩ গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে এবং কর্মকর্তাদের জন্যও দ্বিগুণ বৃদ্ধির প্রস্তাব রাখা হয়েছে। সচিবদের বক্তব্য অনুযায়ী প্রাথমিকভাবে ১:৮ অনুপাতে বেতন বৃদ্ধির প্রস্তাব থাকলেও এখন প্রস্তাবটি ১:৪ থেকে ১:৬ অনুপাতে চূড়ান্ত করা হচ্ছে। পে কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, নতুন বেতন কাঠামো ২০১৫ সালের অষ্টম পে স্কেলের তুলনায় অনেক বেশি ন্যায়সঙ্গত হবে। অষ্টম পে স্কেল বৈষম্যমূলক ছিল, তবে নবম পে স্কেলে কোনো ধরনের বৈষম্য থাকবে না। প্রধান উপদেষ্টা এবং পে কমিশন এই বিষয়টি নিশ্চিত করেছেন। অধ্যাপক জাহাঙ্গীর আলম বলেন, গত ১০ বছরের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় অনেক বেড়ে গেছে। সরকারি কর্মচারীদের বেতন অনেক পিছিয়ে আছে। এই নতুন পে স্কেল বাস্তবায়িত হলে তাদের জীবনমান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। জাতীয় বেতন কমিশন ২৭ জুন গঠিত হয়েছিল এবং ডিসেম্বরের মধ্যে তাদের চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হবে। সূত্র জানাচ্ছে, নতুন পে স্কেল আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কার্যকর হতে পারে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ উল্লেখ করেন, নবম পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। ডিসেম্বরে বাজেট সংশোধনের কাজ শুরু হবে। পে কমিশনের গেজেট প্রকাশের পরেই নতুন বেতন কাঠামোর কার্যক্রম শুরু হবে। আশা করা যাচ্ছে ২০২৬ সালের জানুয়ারি থেকে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা নবম পে স্কেলের আওতায় বেতন ও ভাতার বৃদ্ধি পাবেন। এই মুহূর্তে যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে ভবিষ্যতের সকল আপডেট সবার আগে পেতে পারেন। এছাড়াও নতুন পে স্কেলের মাধ্যমে সরকারি কর্মচারীদের জন্য আর্থিক নিরাপত্তা বাড়ানোর দিকেও গুরুত্ব দেওয়া হয়েছে।
বিশেষ করে নিম্ন ও মধ্যস্তরের গ্রেডের কর্মকর্তাদের জন্য ভাতা বৃদ্ধি, হাউস রেন্ট এবং অন্যান্য প্রণোদনার ব্যবস্থা আরও নিশ্চিত করা হয়েছে। এর ফলে তারা দৈনন্দিন জীবনের খরচ যেমন শিক্ষা, স্বাস্থ্যসেবা, যাতায়াত ও অন্যান্য প্রয়োজন সহজে মেটাতে সক্ষম হন। পে কমিশন এবং প্রধান উপদেষ্টা একাধিক বৈঠক ও পর্যালোচনার মাধ্যমে এই নতুন কাঠামো কার্যকর করার প্রস্তুতি নিয়েছে। তারা বিশেষভাবে লক্ষ্য করেছেন যে 2015 সালের অষ্টম পে স্কেলের তুলনায় নবম পে স্কেলে কোনো ধরনের বৈষম্য থাকবে না। এতে সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারী সমানভাবে উপকৃত হবেন। অর্থমন্ত্রী জানিয়েছেন, সরকারি কর্মচারীদের জন্য বাজেট সংশোধনের মাধ্যমে যে অর্থ বরাদ্দ করা হবে তা শুধুমাত্র বেতন বৃদ্ধির জন্য নয়, বরং ভবিষ্যতে সম্ভাব্য মূল্যস্ফীতি ও জীবনযাত্রা ব্যয় বিবেচনায় রাখার জন্য যথেষ্ট। এটি কর্মচারীদের জীবনমান উন্নয়নের জন্য একটি বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। আরও জানা গেছে, নতুন পে স্কেল কার্যকর হলে শুধু বেতন নয়, সরকারি চাকরিজীবীদের প্রতিটি সুবিধার ক্ষেত্রেই বড় ধরনের পরিবর্তন আসবে। বিশেষ করে যেসব কর্মচারী এতদিন বেতনের সাথে খরচ মেলাতে হিমশিম খেতেন, তারা এবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। কারণ নতুন কাঠামোতে শিক্ষা ভাতা, যাতায়াত ভাতা ও চিকিৎসা ভাতা সবখানেই নতুন করে পরিমাণ নির্ধারণ করা হচ্ছে। এছাড়াও বিভাগীয় সূত্র বলেছে, প্রতিটি মন্ত্রণালয় তাদের নিজ নিজ ইউনিটে কর্মচারীদের নতুন বেতন হিসাব করার জন্য সফটওয়্যার আপডেট শুরু করেছে। এর মানে কাজটি আর শুধু আলোচনা নয়, বাস্তবের চূড়ান্ত প্রস্তুতি এখন হাতে কলমে শুরু হয়ে গেছে। এবং বিশেষজ্ঞরা ধারণা করছেন, নতুন পে স্কেল কার্যকর হলে বাজারের খুচরা খরচও বেড়ে যাবে, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।